আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম সহ অত্যাচার নিপীড়িত নির্যাতিত জনগোষ্ঠীকে নিয়ে আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ জসিমউদ্দিন জসিম সাহেব, যিনি দীর্ঘ আড়াই বছর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন এবং নয়বারের মতো উনি আমাদের ব্রাহ্মণপাড়া থানা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন। উনি মাটি ও মানুষের নেতা। দীর্ঘ তিরিশ বছর যাবৎ উনি আন্দোলন সংগ্রামে সহ প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজখবর নিয়েছেন, নিপীড়িত নির্যাতিতদের পাশে ছিলেন, করোনাকালীন সময় উনি মানুষের পাশে ছিলেন, বন্যার্তদের পাশে ছিলেন। উনি মাটি ও মানুষের নেতা হিসেবে আমরা আগেই বলেছিলাম বিভিন্ন প্রোগ্রামে, আমরা জনগণ, আমাদের কুমিল্লা পাঁচ নির্বাচন এলাকার জনগণ আপনাকে নমিনেশন দিয়ে দিয়েছি। এখন শুধু চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের দেশনায়ক তারেক রহমান, উনার সিদ্ধান্ত এই সিদ্ধান্ত, আমরা যাকে নমিনেশন দিবে তার পক্ষেই আছে। আমরা কোনো ব্যক্তি রাজনীতি করি না, আমরা দলের রাজনীতি করি। এই আজকে তিন তারিখ, নভেম্বর মাসের তিন তারিখ, আজকে একটা শুভক্ষণে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে আমাদের প্রিয় নেতাকে যেভাবে মূল্যায়িত করা হয়েছে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে, মানুষের বাসা, মানুষের পালস উনি বুঝতে পেরেছেন। এজন্য ওনাকে মূল্যায়িত করার জন্য আমি দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। স্থায়ী স্থায়ী কমিটির নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব আগামী ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, জাতীয় ত্রয়োদশ জাতীয় নির্বাচন, ওই নির্বাচনে আমরা ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দেব হাজী জসিমউদ্দিনকে নির্বাচিত করে, বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করে আমরা প্রমাণ করব তারেক রহমানের সিদ্ধান্ত যথার্থ ছিল এবং সাবলীল ছিল, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত ছিল এবং একটা সময়োপযোগী সিদ্ধান্ত উনি নিয়েছেন। এটা আমরা ব্যালটের মাধ্যমে ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আমরা প্রমাণ করে দেব। আমরা আশা করি একটা দলের মধ্যে বিভাজন থাকতে পারে, প্রতিযোগিতা থাকবে, প্রতি প্রতিহিংসা থাকবে না। প্রতিযোগিতা করতে গিয়ে দেখা গেছে একাধিক প্রার্থী আমাদের মাঠে ছিলেন, কুমিল্লা পাঁচ নির্বাচন এলাকায় আপনারা দেখেছেন, প্রত্যেকেই তাদের প্রত্যেকের নিজ নিজ অ্যাঙ্গেল থেকে চেষ্টা করেছেন, হয়তোবা কাউ কেউ সবাইকে নমিনেশন দেওয়া সম্ভব না। ইতিমধ্যে আমাদের তারেক রহমান ভার্চুয়ালি একটা মিটিং করেছেন, উনি নির্দেশনা দিয়েছেন যাকে নমিনেশন দেওয়া হবে প্রত্যেকেই যেন ধানের শীষের পক্ষে কাজ করেন। আমরা আশা করব যারা নমিনেশন বঞ্চিত হয়েছেন তাদেরকে আশ্বস্ত করব, আপনারা যদি দলকে ভালোবেসে থাকেন, সতেরো বছরের নির্যাতন নিপীড়নের ইতিহাস মাথায় রেখে আপনারা আমাদের একই জাতীয়তাবাদী পতাকা তুলে হাজির হয়ে ধানের শীষের কাণ্ডারি যিনি এই এলাকায় নমিনেশন পেয়েছেন, যাকে আজকে ঘোষণা করা হয়েছে, তার পক্ষে কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান রাখবো এবং বিভাজনের রাজনীতি ছেড়ে আপনারা ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমরা তারেক রহমানের হাতকে, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা বিপুল ভোটে কুমিল্লা পাঁচ নির্বাচন এলাকা থেকে হাজী জসিমউদ্দিনকে নির্বাচিত করে প্রমাণ করে দেব যে না, দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত যথার্থ ছিল, সাবলীল ছিল, সুন্দর ছিল এবং সময় উপযোগী সময় উপযোগী ছিল।